আজকে আমরা পড়ব লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং বিক্রিয়ক কাকে বলে? বিক্রিয়ার সময় একাধিক বিক্রিয়কের মধ্যে যে বিক্রিয়ক অবশিষ্ট থাকে না তাকে বলে লিমিটিং বিক্রিয়ক। আজকে আমরা লিমিটিং বিক্রিয়কে বের করার শর্টকাট টেকনিক শিখব। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড হচ্ছে বিক্রিয়ক, আর এগুলো হচ্ছে আমাদের উৎপাদ। প্রথমেই আছে হচ্ছে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড। যে দুইটা বিক্রিয়ক থাকবে সেই দুইটার মান আমরা ভাগ করব। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম আছে? 55 গ্রাম। সালফিউরিক অ্যাসিড আছে 75 গ্রাম। এখন আমরা ভাগ করব। 55 ভাগ 75, 0.73। আচ্ছা, এখন আমাদের আণবিক ভর বের করতে হবে। Sodium 23, oxygen 16, hydrogen 1, sulphuric acid 2, sulphur 32, oxygen 16 into 4। এটা হচ্ছে আমাদের 98 গ্রাম এবং এটা হচ্ছে 23 প্লাস 17, 80 গ্রাম। তাহলে আমাদের 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সালফিউরিক 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। তাহলে আমরা যেটা পাবো সেটাও আমরা ভাগ করব। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কত? 80 গ্রাম, সালফিউরিক অ্যাসিড 98 গ্রাম, 0.816। আচ্ছা, এইখানে আমাদের যে মানটা ছোট আসবে, ক্ষুদ্রতম আসবে, তাহলে উপরেরটা আমাদের ক্ষুদ্রতম আসছে, তাহলে উপরেরটা হবে আমাদের লিমিটিং বিক্রিয়ক। তাহলে এখানে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, আমাদের লিমিটিং বিক্রিয়ক।